রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় যখন হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবীদেরকে নিয়ে মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে একটা ঘটনা ঘটে গেল। মক্কার কুরাইশদের একজন সম্ভ্রান্ত পরিবারের বনু মাখজুমি পরিবার, এই বংশের কুরাইশ বংশের শাখা গোত্র, এই গোত্রের একজন নারী, ঘটনাক্রমে তার নাম হলো ফাতেমা। নাম কি? ফাতেমা। সে চুরি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বিধান, চুরি যে করবে সে যেই হোক তার হাতটা কেটে দিতে হবে। বিধানটা কার? আল্লাহ। কিন্তু এই যে বিধান যে আমরা কার্যকর করার কোনো চিন্তাই কিন্তু আমাদের মাথায় নেই। আমরা নামাজ প্রতিষ্ঠা করি, কিন্তু এই সমস্ত বিধানকে যে কার্যকর করতে হবে এটা যে আল্লাহ কোরআনে দিচ্ছেন, অনেক মুসলমানই জানেই না, মাথার ভিতরে নাই। আমার মাথার ভিতরে থাকতে হবে, এটা আমি চাই, পারি না। এটা আমি চাই, কিন্তু আমি কি করতে পারি নাই, প্রতিষ্ঠিত করতে পারি নাই। কিন্তু আমার চেষ্টা, আমার বুদ্ধি, আমার চেষ্টা, কৌশল সব থাকবে। কিন্তু আমরা কয়েকটা জিনিসকে শুধু ইসলাম বানায় দিচ্ছি। একটু নামাজ পড়বো, আর একটু বয়স হয়ে গেলে একটু দাঁড়িয়ে রাখলাম, আর যদি টাকা পয়সা একটু বাইতুল্লাহ গেলাম, ব্যাস ইসলাম হয়ে গেছে। এতটুকুর নাম ইসলাম নয়। ইসলাম প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে ইসলাম আছে। এখন আমাদের দায়িত্ব হলো দেখা, আর আমাদের দায়িত্ব আপনাদেরকে দেখানো। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের দায়িত্ব দেখা, আর আমাদের দায়িত্ব কিতাব খুলে খুলে দেখানো। এই যে দেখেন, এই যে বিধান, এই যে বিধান, এইটা নেন, এইটা নেন, এটা আমাদের দায়িত্ব। কিন্তু আপনারা আসতেছেন না, আমরা যতটা পারতেছি করলে আপনারা সবাই মিলে টেনে ধরতেছেন। সবাই মিলে কি করতেছেন? আমাদেরকে টেনে ধরতেছেন। আপনি টেনে ধরেন, জবাব আপনাকে দিতে হবে কিয়ামতের ময়দানে, আমাদের অসুবিধা নেই। আল্লাহ। ঘটনাক্রমে সম্ভ্রান্ত পরিবারের নারী, নাম ঘটনাক্রমে নাম হলো ফাতেমা। চুরি করছে। কি করছে? চুরি করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রীয় আইন, ইসলামের আইন, কোরআনের আইন, বিশ্ব নবীর আইন হলো চুরি করলে তার হাতকে কেটে দিতে হবে। কিন্তু এখন ঘটনাক্রমে চুরি করেছে কোনো সাধারণ কোনো পরিবার না, কোনো গরিব শ্রেণী না, সম্ভ্রান্ত পরিবারের আবার নারী। এইখানে প্যাঁচটা লেগে গেছে যে এই নারীর যদি হাত কাটা যায়, শুধু তার হাত কাটা হবে না, সম্ভ্রান্ত পরিবারের নাক কাটা যাবে। এই জন্য তারা একটা চিন্তা করলো কি করা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র আল্লাহর নবীর পালক পুত্রের যে ছেলে উসামা ইবনে যায়েদ, তার কাছে গেছে, তুমি যেহেতু অনেক আদরের, আল্লাহর নবীর অত্যন্ত আদরের। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে খেয়াল করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আদরের উসামা ইবনে যায়েদের কাছে গেছে। ও উসামা ইবনে যায়েদ, তুমি যাও আল্লাহর নবীর কাছে যাই একটু সুপারিশ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘটনা তো এই ঘটে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওসামা ইবনে যায়েদ যখন আল্লাহর নবীর কাছে সুপারিশ নিয়ে গেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা সব সময় অত্যন্ত উজ্জ্বল থাকতো। বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা যখন এই সুপারিশ শুনছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা লাল বর্ণ হয়ে গেছে, ভীষণ রাগান্বিত হয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা ইবনে যায়েদকে বললেন, তুমি কি আমার কাছে এই জন্যই আসছো যেই কারণে পূর্বের জাতিদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, তুমি কি সেই জন্য আসছো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবায় আসরের নামাজ পড়ার পরে যে নবীর ইশারায় সব মানুষ ওঠার জন্য তৈরি, বসার জন্য তৈরি, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন ভাষণ দেওয়ার জন্য। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরে বললেন, শোনো, পূর্বের জাতিদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, তাদের সম্ভ্রান্ত ধনী মানুষ, সম্ভ্রান্ত মানুষ, প্রতিপত্তিওয়ালা মানুষ, তারা যখন কোনো অপরাধ করত তাদের জন্য এক ধরনের বিচার হতো। আর যখন গরিব মানুষ, নিঃস্ব মানুষ, অসহায় মানুষ, তারা যখন সেই অপরাধের অপরাধী, তখন তাদের জন্য আর এক ধরনের বিচার। একে বলা হয় বৈষম্য। একে কি বলা হয়? বৈষম্য। এই বৈষম্যকে উঠাই দিতে হবে সব জায়গা থেকে, কোনো জায়গায় বৈষম্য রাখা যাবে না। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে কয়দিন রাখবেন? কয়দিন রাখবেন? আপনার বয়স যদি পঞ্চাশ বছর হয়, আর যদি দশ বছর আপনি বেশি বেশি ষাট বছর হলে দশ বছর বাঁচবেন, আর পঞ্চান্ন হয়ে গেছে যদি ষাট বছর মতো বাঁচেন, আর পাঁচ বছর, আপনি পাঁচ বছর পরে মারা যাবেন। ইসলামের জন্য আপনি কিছু করে যান, এই দুনিয়ায় আপনি দ্বিতীয়বার আর কোনো চান্স পাবেন না, দ্বিতীয়বার কোনো চান্স নেই। এই বৈষম্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্বের জাতিদেরকে এই কারণে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। ধনীদের জন্য এক ধরনের বিচার, গরিবদের জন্য আর এক ধরনের বিচার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কন্যা ফাতেমাও যদি এই দোষে দোষী হতো, আমি বিশ্ব নবী, আমি রাহমাতুল লিল আলামিন নবী, আমার মেয়ের হাতকে আমি কেটে দিতাম। এই হলো ইসলাম। কিন্তু এই ইসলামের কথা তো আমরা বলি না, এই ইসলাম নিয়ে তো আমরা নিতে প্রস্তুত না, আমরা এভাবে নিতে রাজি না। কি কথা বলে আল্লাহ? এই ইসলাম নিতে আপনাকে রাজি থাকতে হবে। তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ আর আমার লা ইলাহা ইল্লাল্লাহ একই লা ইলাহা ইল্লাল্লাহ। মানে নচেত আমাদের লা ইলাহা যদিও দেখতে দেখা যাচ্ছে একই রকম, কিন্তু আসলে একই রকম, এখানে তফাৎ। আপনিও লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আমিও লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, কিন্তু তফাৎ রয়ে গেছে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন যে আমার যেটা সুবিধা হবে সেইটা করব, আর যেটা আমার সুবিধা হবে না ওটা করব না, হবে না। আপনার সুবিধা হলেও করতে হবে, অসুবিধা হলেও করতে হবে। এটা হবে তখন আপনার লা ইলাহা ইল্লাল্লাহ আমার লা ইলাহা ইল্লাল্লাহ দুইজনের লা ইলাহা ইল্লাল্লাহ একই হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, সমাজের মধ্যে যখন অনেকগুলি গুনাহের কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই গুনাহগুলি যখন সমাজের ভিতরে দেখা দিবে তখন আযাব আর গজব আসতে থাকবে, আযাব আর গজব আসতে থাকবে।